বাবা, একসাথে থাকো, এগুলো সব ফলস দরজা, আসো। হ্যাঁ, হারাবো কিন্তু পরে, দেখিস, মনে আছে বাবা? ওদিকে যেন ভুল ভুলাইয়া কিন্তু। ও মাই গড, দেখো কত রাস্তা। এই কেউ নাই, চল চল। এই পরে হারায় যাবো না। গুড মর্নিং ফ্রেন্ডস, তো এখন আমরা সবাই চলে যাচ্ছি সায়েন্স মিউজিয়াম। এই যে মধু চলে আসছে। তো চলো আমরা এখন বের হই, সকালে ব্রেকফাস্ট করে নিই। তো আমরা সায়েন্স মিউজিয়াম পৌঁছে গেলাম, আমরা তিনজনই আসছি, টিকিটও কেটে নিয়েছি। তো চলো ভেতরে যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো। ভেতরটা দেখো কত সুন্দর, এই দেখো, সেই সুন্দর। এই জিনিসটা খুব ভালো লাগলো। চলো ভেতরে যাই, আর অনেক কিছু দেখবো। এই যে এখানে লেখা রাষ্ট্রীয় বিজ্ঞান কেন্দ্র। তো এই যে দেখো আমরা কি হয়ে গেছি, এটা ফান মিরর, ফান মিরর দেখছো, উল্টা দুই সাইডে দেখা যায়। যা।
নিচে দেখা যায়।
হ্যাঁ, আর এটা
লম্বা। লম্বা।
ও মাই গড, এত লম্বা হয়ে গেলাম আমরা, এত লম্বা হয়ে গেলাম। ইন্টারেস্টিং। সায়েন্স মিউজিয়ামের ভেতরটা দেখো, এই যে ভেতরটা, এখানে আরো অনেক কিছু আছে। তো চলো একটা এক করে দেখি। আর এখানে দেখো ট্যাপ থেকে জল পড়ছে না, জল উঠছে, নিচ থেকে জল উঠছে, এটাই সায়েন্স। আর এটা দেখো পাজল গেম, আমরা এখানে চলে আসছি। কিন্তু দেখো কি দুষ্টামি করছে, নড়ানড়ি করলেই এরকম হয়, নড়ানড়ি করলেই শরীরে আগুন ধরে। এক জায়গায় থাকলে হয় না, নড়ানড়ি করতে হয়। দেখো ইন্টারেস্টিং, ও মাই গড, দারুণ লাগলো তো ব্যাপারটা। এই জায়গাটায় নড়ানড়ি করলেই শরীরে আগুন জ্বলে। আমরা এখন সায়েন্স মিউজিয়ামের কেমিস্ট্রি দুনিয়াতে চলে আসছি। নিচে দেখা হলো, এখন যাই উপরে দেখি কি আছে। ওই যে মধু পিকু গেল, যাও ফটো উঠাও। বাবা আর যাবো না দেখি, দারুণ তো। হ্যাঁ আয় দেখি, ন্যাশনাল সায়েন্স সেন্টার গুয়াহাটি।
পিকু দেখো কোথায় বসলো। এখন আমরা দেখো কোথায় আসলাম। এটা কি হবে রে? ও, এই বলটা, এই যে বল তো না, একটা লাইট গেল, ও কারেন্ট গেল। আবার এখানেও আছে কি? ওইটা কি হয়? ওইটা কি হয়? ওয়া, চুম্বক নাকি? জুকুয়া ববিন। দেখো এই জায়গাটায় একটা দারুণ জিনিস, নিজেরই তিনটা কালার দেখা যায়, ইয়েলো, সরি গ্রিন, রেড আর ব্লু। এই দেখো আমারও তিনটা কালার আসছে। এই দেখো আমার ছায়া কি ইয়েলো, ইয়েলো বোঝা যাচ্ছে ক্যামেরায়, কিন্তু এখানটা অ্যাকচুয়ালি গ্রিন, রেড, ব্লু। বাহ, দারুণ তো। পিকু দেখো কোথায় গেল, পিকুর শুধু মাথা আছে, বডি নেই। ইয়ে আর দেখো একটা জিনিস, এই যে চোখটা কেমন করে বেশিক্ষণ দেখলে। আর একটু আগে আমরা ওই জায়গায় ছিলাম। আর এখানে কি কি বা আছে দেখি। একটা জিনিস দেখো, লাঠি দুটো সোজা কিন্তু বেঁকা রাস্তা দিয়ে কিভাবে পার হচ্ছে দেখো। এখন ব্লক হয়ে গেল। আর এখানে দেখো নিচ থেকে জল হচ্ছে। এইখানে কি মা? কি তাই গরম লাগে বাবা? আর একটা জিনিস দেখো, এখানে প্রেস করলে দেখো কিরকম হয়। তো টর্নাডো। মিউজিয়ামটা অনেক বড়, অনেক। হ্যাঁ বাবা, নাও জল খাও। পিকু বলে জল খাবে। বাবা একসাথে থাকো, এগুলো সব ফলস দরজা। আসো। হ্যাঁ হারাবো কিন্তু পরে, দেখিস, মনে আছে বাবা? ওদিকে যেন ভুল ভুলাইয়া কিন্তু। ও মাই গড, দেখো কত রাস্তা। এই কেউ নাই, চল চল। এই পরে হারায় যাবো। না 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 না, এদিকে না। এই যে দাঁড়া, এদিক দিয়ে, এদিক দিয়ে, ওদিকে না, ওদিকে না, এদিকে আয়।
তুমি বেশি ওদিকে দেখো আছে।
ভয়ই লাগে, হারায় যাবো না বাবা। দেখো আমরা এই যে কয়লার খনিতে চলে আসলাম। ও মাই গড, এই যে কয়লার খনিতে চলে আসলাম। পিকু কেমন করে গন্ধে।
দেখছিস কয়লার খনি কিরকম, কেমন অন্ধকার অন্ধকার। এদিকে শ্রমিকরা এই দেখো কয়লা ধাক্কা দিচ্ছে।
কি গন্ধ এগুলা।
ওই দেখ, তাহলে আমরা কয়েক সেকেন্ডের জন্য থাকতে পারি না, আর যারা অলরেডি কাজ করে সব সময় ওদের তাহলে ভাব কত কষ্ট। চলো, এটা দেখো ইন্টারেস্টিং মিরর, এখানে সবাইকে মোটা দেখা যায়। একটু সাইড হও বাবা, সবাইকে মোটা দেখা যায়। আর এই জায়গায় সবাইকে লম্বা এবং উল্টো সামনে গেলে আবার ঠিক, আবার এটায় দেখো খাটো দেখা যায়। আর এটা জানি নাকি।